হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো চলো বন্ধুরা, আমি তো স্নান করে নিয়েছি, তারপরে আমি যাচ্ছি ছাদে। ছাদে কটা ফুল তুলবো, কারণ গাছের ফুলগুলো তুলে আমি গোপাল সোনাকে স্নান করাবো। এই ফুলটা দেখো কত সুন্দর ফুটেছে, আর কি সুন্দর লাল, টকটকে লাল। আমি গোপাল সোনার জন্য গাছের থেকে আর আমার ফুল বাগানে, আমার ছাদের ফুল বাগানে কত ফুল ফুটেছে চলো তোমাদেরকে দেখাই। আর এই দেখো তিনটা গোলাপ একসাথে আছে, আমার মনে হয় এরা একসাথেই ফুটবে। আর দেখো আমার ছাদের ফুল বাগান, ফুল বাগানে ফুল তুলে আমার গোপাল সোনাকে চরণে দিই, আমার খুব খুশি লাগে। কি বলবো, মানে আমার গাছের ফুলে গোপাল সোনার চরণে সেবা মানে লাগে, এর থেকে আর বড় জিনিস কিছু নাই বন্ধুরা। তার জন্য ফুলগুলো আমি নিয়ে যাই গোপাল সোনাকে স্নানের জলে, গোপাল সোনার চরণে আমি নিবেদন করি। আমি ভাবছি কোন ফুলগুলো বেশি ভালো ফুটেছে সেইগুলো দেখে দেখেই তুলছি। আর দেখো কতগুলো ফুল তুললাম। সকালে তো সেবা হয়ে গেছে, নিত্য সেবা। এখন তো স্নানের জন্য নিয়ে যাব, আর স্নানের পর যে আমি চরণে দিই তার জন্য। আর এই দেখো, এই একটা নতুন ধরনের রক্তগেঁদা ফুল, এরকম ফুলটা দেখো কত সুন্দর লাগছে। এই ফুলগুলোও আমি নিয়ে নিলাম। চলো আরও আমি দেখাই। আমাদের এই দেখো রসুন পেঁয়াজ সব লাগিয়েছি। এগুলো হচ্ছে রসুন গাছ। রসুনের মধ্যে দেখলাম সবুজ সবুজ গাছের মতন হয়ে গেছে, আমি লাগিয়ে দিয়েছি। আর দেখো তুলসী গাছ পাতাও তুলে নিচ্ছি, কারণ তুলসীর পাতাটাও আমার লাগবে স্নানের জন্য, সেই জন্য তুলে নিচ্ছি। তো আমি হাতে আগে চুটকি বাজিয়ে আর হরে কৃষ্ণ মহামন্ত্রটা বলেই তুলসী পাতাগুলো তুলি। আরও দেখো বন্ধুরা, এদিকে চলে এসেছি, আরও কটা ফুল ফুটেছে, দেখতে কিন্তু ভারী সুন্দর হলুদ ফুলগুলো, মানে কি বলবো খুব সুন্দর। আরেকটা তোমাদের সাথে শেয়ার করছি, এই দেখো এটা যে অ্যালোভেরা গাছের যে কি হয়েছে, ফুল হবে না ফল হবে বুঝতে পারছি না। তোমরা যদি অবশ্যই কেউ জানো কমেন্ট করে জানাবে। এগুলো কি হচ্ছে জানি না, লম্বা লম্বা ডালটির মতন হয়েছে, কিন্তু ফুল ফল বোঝা যাচ্ছে না কি হবে। ফুল হলে তোমাদের সাথে শেয়ার করব। কিছু কিছু ফুল থাকে খুব ভালোভাবে ফুটে, আর কিছু কিছু ফুল থাকে কীরকমভাবে ফুটে যায়। তো চলো এখান থেকেও দু চারটা ফুল আবার নিয়ে নিলাম। তো বন্ধুরা আমি ছাদে গেলাম তো ফুল তুলতে, দেখো ফুল তুলে নিয়ে চলে এলাম। এবার গোপাল সোনাকে স্নান করাবো। এই দেখো সাজিটা কত সুন্দর। ছাদে গেছিলাম আমি দুধ চাপিয়ে, মানে গোপাল সোনার পায়েস বানাবো। দেখো পায়েসটা একটু নেড়ে দিচ্ছি, চাল দিয়ে গেছিলাম, এবারে মানে ধারে ধারে লেগে যাচ্ছিলো, সেই জন্য আরেকবার নেড়ে দিলাম। চলো এবারে গোপাল সোনাকে এবার স্নান করিয়ে নিই।
অনেকটা দেরি হয়ে গেল বলো গোপাল, প্রতিদিনই আমার দেরি হয়ে যায়, কারণ আমি সকালে তো ওর বাবা পুজো করে যায়, আর আমি একটু দেরিতে আসি, গোপালকে স্নান টান করি, দুপুরে ভোগটা দিই। তো দেখো গোপাল সোনাকে এখন তো এই স্নান করাবো, সব কিছু খুলে দিই। আজকে ভাবছি একটু তেল মাখিয়ে স্নান করবো। না বন্ধুরা, আমি তেল দিয়ে করাবো না, তেল মাখানো হয়ে গেল গোপালকে, তেল না মানে ঘি মাখিয়ে দিলাম। আর কত সুন্দর দেখো ঘি মাখাতে চকচক চকচক করছে গোপালের গাটা। আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগে। এবার আমি এই দেখো, এটা তো গরম জল করে রেখেছিলাম, গরম জল, অগুরু, তারপরে দিলাম গোলাপ জল, আর এই দেখো গোলাপের পাপড়ি। এদিকে গোপালকে স্নান করে দিচ্ছি। ও নমো ভগবতে বাসুদেবায় নমো, ও নমো ভগবতে বাসুদেবায় নমো, ও নমো ভগবতে বাসুদেবায় নমো। রাধে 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 রাধে। এই দেখো কাটা মুছিয়ে দিচ্ছি সুন্দর করে, কারণ এই গায়ে যদি জল থাকে তাহলে একটা কীরকম দাগ হয়ে যাবে। স্নান করাবার পর আমাদেরকে অবশ্যই খেয়াল রাখা দরকার যেন গোপালের গায়ে জল না দাঁড়িয়ে থাকে।
আর আমি তো মনে করি যে জল থাকলে আমার গোপাল সোনার ঠান্ডা লেগে যাবে, সেজন্য আমি জলটা একদম গায়ে স্নান করা যে জলটা থাকে এটা আমি একদম পরিষ্কার মানে একদম সুন্দর করে মুছিয়ে দেবো। দেখো কত সুন্দর করে মুছিয়ে দিলাম আমার গোপাল সোনাকে, দেখো আর কত দেখো চকচক করছে, কি সুন্দর লাগছে। দেখো গোপাল সোনার গাটা দেখো একদম চকচক করছে। রাধে রাধে, সবাইকে রাধে রাধে বলে দাও তো গপু, রাধে রাধে বলে দাও। এই যে চলো এবারে জামাটা পরিয়ে দিই গোপাল সোনাকে। বন্ধুরা এই যে জলটা আছে, এই জলটা আমি এবার ঢেলে নিচ্ছি এটাতে। আর এই জলটা আমি যেখানে সেখানে ফেলবো না, এটা আমি বিশেষ করে আমি তুলসী গাছের গোড়াতে দিয়ে দিই, কারণ ভগবানের স্নান করা জলটা তুলসী গাছে মানে গাছে দিয়ে দিলে খুব ভালো, তুলসী গাছ মহারানী খুশি হন, আর আমার জলটা মানে তুলসী গাছটাও সতেজ থাকবে। তো দেখো এরকম করে রেখে দিলাম, ফুল টুল সব সদ্য মানে তুলসী গাছের নিচে দিয়ে দেবো। আর ওই জলটা তোমরা পারলে ইয়েতে যেমন পুকুরেও দিয়ে দিতে পারো, নদীতে, যাদের সামনে সামনে পুকুর আছে, নদী আছে, যেখানে সেখানে ফেলা উচিত না, ড্রেন বা নালি এসব জায়গাতে ফেলা একদম উচিত না, কিন্তু তুমি পুকুরে দিতে পারো, তুলসী গাছে গোড়ায় দিতে পারো। গোপাল সোনাকে জনসন ক্রিম লাগিয়ে দিলাম। গোপাল সোনার ঠান্ডার দিন তো, তাই জন্যে গোপাল সোনাকে জনসন ক্রিম, তারপরে আমি দিয়ে দেবো একটু পাউডার। পাউডারও লাগাই, কারণ তোমরা বলবে পাউডার কেন লাগাচ্ছ, তো পাউডার এই জন্যে লাগাই যে আমি ঘি মাখিয়েছি না, তো ঘিটা একটু স্লিপ করে, তো হাত থেকে পড়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য একটু পাউডার দিয়ে দিই। আর দেখো আমি জামাটা পরিয়ে দিলাম, কত সুন্দর। আজকে কিন্তু একটু গরম গরম ভাব লাগছে, সেই জন্য গোপাল সোনাকে ভাবছি জামা পরিয়েই রাখবো। দেখো মালা পরিয়ে দিলাম, চুলটা পরিয়ে দিলাম, আর মুকুটটা পরিয়ে দিলাম, তারপরে চন্দনের তিলক পরিয়ে দিলাম। এক যে ফুলগুলো এনেছিলাম সেই ফুলগুলো চন্দন সহকারে আমি গোপাল সোনার চরণে নিবেদন করলাম। তার বাঁশিটা তুলে দিলাম। আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগছে দেখো। আর দেখো বন্ধুরা, দুটা কমলা লেবু নিয়ে এসেছি, এই দেখো একটা আর ওই একটা। হ্যাঁ, তো এই কমলা লেবু দিয়ে আজ গোপাল সোনার জুস বানানো হবে। তো দেখো আমার ছোটো মেয়ে জুস বানাবে, ও রেডি করছে, নিজে হাতে বানাবে, মানে মেশিন টেশিন দিয়ে না, নিজে হাতে জুস বানিয়ে এই যে গ্লাসটাতে করে দেবে, আর এই ছেঁকে দেবে এটা ছাঁকনিতে করে। কি করে করছে চলো দেখতে থাকো পুরো সম্পূর্ণ ভিডিওটা। কমলা লেবুগুলো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছে।
এই দেখো এরকম করে ছাড়িয়ে পরে পুরো ছালটা ছিলকাটা এই দেখো এখানে রাখছি। আর এই দেখো কমলা লেবু, এখন এই ঠান্ডার দিনে কমলা লেবুর সিজন আছে, মানে কমলা লেবু খুবই পাওয়া যায় এখন। কমলা লেবুগুলো এখন খুব আর মানে কি বলবো, এখন কমলা লেবুগুলো খুব মিষ্টি আছে, টকটা টক টাইপের না। কিছু কিছু সময়ের জন্য যেমন লেবুগুলো টক থাকে, এখন কিন্তু সেই রকম না, এখন মানে মিষ্টি মিষ্টি লেবুগুলো। দেখো অনেকগুলোই কোয়া বেরিয়েছে কমলা লেবুর।
ধোয়া আছে?
হ্যাঁ ধোয়া আছে, আর একবার ধুয়ে নে। দেখো কীরকমভাবে করছে, এরকম করে রসটা মানে বার করবে। বন্ধুরা এই ছালগুলোর একটা উপকারে আছে। এই ছালগুলো যদি তোমরা শুকিয়ে রাখো রোদের মধ্যে আর গুঁড়ো গুঁড়ো করে রেখে আর মুখে লাগানো যাবে, তো এই ছালগুলো উপকারে আছে। আর দেখো জুসটা বানানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছে দু চামচের মতন চিনি। চিনিটা দিয়ে দিল এই জন্য একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। তো দেখো গ্লাসে করে রেডি করে দিল। একটু ফাস্ট করে নিয়েছি ভিডিওটা, কারণ অনেক বড় হয়ে যেত, সেই জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো দেখো বন্ধুরা কি সুন্দরভাবে গোপাল সোনা জুস হয়ে গেছে। আর একটা চকলেট আছে, তো এইটা আজ গোপাল সোনা দুপুরে ভোগ। তো চলো গোপাল সোনাকে আমার মেয়ে ভোগ নিবেদন করবে। জুসার মেশিন ছাড়া যে এত সুন্দর জুস বানানো হয় হাতে, তাই এটা সত্যি আজকে তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে সত্যি কত সুন্দর হয়েছে। তো চলো এবার যাই গোপাল সোনাকে ভোগ নিবেদন করবে। তার আগে দেখো মেয়ে এসেছে, আর এসে পরে ফুলের আসন করে দিয়ে গোপাল সোনার কাছে এসে এবারে গোপাল সোনাকে ভোগ নিবেদন, তার জন্য তুলসী পাতা দিয়ে দিল। তুলসী পাতা দিয়ে এই দেখো প্রদীপ জ্বালিয়ে নিল, আরতি করে ঘন্টা সহকারে গোপাল সোনাকে ভোগ নিবেদন করবে। এই যে গোপাল সোনা বসে আছে, দেখো হাতের বাসিটা সর করে দিল। তারপরে দেখো প্রথমে একটু চকলেটটা ভেঙে গোপাল সোনাকে খাইয়ে দিবে, এরপর জুসটা গোপাল সোনাকে চামচে করে খাইয়ে দিবে।
খাওয়ানো হয়ে গেছে বন্ধুরা, আমার গোপু সোনা খেয়ে নিয়েছে। আর আর দেখো এবার গোপু সোনাকে মুখটা মুছিয়ে দিল, মুখটা হাতটা মুছিয়ে দিচ্ছে। এবারে যাচ্ছে ওর দিদিরা ছাদে নিয়ে যাচ্ছে গোপাল সোনাকে রোদে, কারণ ঘরে খুব মানে একটু রোদে নিয়ে যেতে হয়, সবসময় ঘরের মধ্যে থাকে, সেই জন্য ছাদে নিয়ে যাচ্ছে। আর ছাদে নিয়ে গেলে গোপাল সোনা একটু মনটাও ভালো হবে, সবসময় সে ঘরের মধ্যে থাকতেও চায় না। আর দেখো বন্ধুরা আকাশটা কি সুন্দর ঝলমলে, খুব রৌদ্র উঠেছে আর ভালোও লাগছে। বন্ধুরা ভিডিওটা আমি এইখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।